আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাই আজকের ভিডিও টপিক হল যে আপনারা কিভাবে এক ফোনে একাধিক বিকাশ অ্যাপস ইউজ করবেন, ঠিক আছে? সিম খুলে আপনারা একাধিক বিকাশ অ্যাপস চাইলে ইউজ করতে পারবেন। অনেকেই দোকানদার রয়েছেন বা অনেকে অনলাইন ইউজার রয়েছেন, আপনাদের কিন্তু এই অ্যাপসের প্রয়োজন হয়। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, এক মিনিটও ভিডিও স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে এরকম সিম খুলে আমরা একাধিক বিকাশ অ্যাপস ব্যবহার করতেছি বা আমরা ইউজ করতেছি। বিশেষ করে এটা দোকানদারদের ক্ষেত্রে একাধিক অ্যাপস ব্যবহার করতে এই অ্যাপসটির প্রয়োজন হয়। আচ্ছা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, দিয়ে এখান থেকে অল পেজ করে দিবেন। বিকাশ সম্পর্কে যে কোনো নিত্য নতুন বা নগদ সম্পর্কে যে কোনো আপডেট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পেজ করা হয়। তো এই যে নগদ হাত দিয়ে ওটিপি টাইপ করা অ্যাপস, চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? ওকে, তো আমি ভিডিওর মূল প্রসেস শুরু করব। আচ্ছা, আমরা এই বিকাশ অ্যাপস ইউজ করতে গেলে আমাদের কয়েকটা টিপস আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ টিপসটা আমি আপনাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ আমি সিম খুলে বিকাশ অ্যাকাউন্টগুলো ইউজ করতেছি সেগুলো আপনাদেরকে আমি দেখাবো, সম্পূর্ণ লাইভ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে ভাই, আমাদের কয়েকটা স্টেপ আমাদেরকে ট্রাই করতে হবে। নাম্বার 1, আমাদের কোন স্টেপ আমাদের এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। সর্বপ্রথম হল কি, আমরা যদি বিকাশ সিম যদি খুলে চালাতে চাই তাহলে সর্বপ্রথম জাস্ট আমাদের এখান থেকে কি স্টেপ অ্যাপ্লাই করতে হবে। সর্বপ্রথম আমাদের যে ফোনের যে সিমটা আছে আমরা যেটা ক্লোন করব এই সিমটা সিম 2 কার্ডে রাখতে হবে, ঠিক আছে? সিম 2 কার্ডে রাখার পরে এরপরে কি করতে হবে, এরপরে আমি সম্পূর্ণ দেখেন আমার স্ক্রিনে যায় আমি সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল আকারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওকে, তো চলেন আমি আমার স্ক্রিনে চলে যাই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ফোনের স্ক্রিন চলে আসছি। তো এই যে আমাদের যে বিকাশটা রয়েছে এটা আমরা ক্লোন করব। সরাসরি আমরা এই যে বিকাশ অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পরে আমাদের এখানে অ্যালাউ আছে, অ্যালাউ দিয়ে দিব, এখান থেকে অ্যালাউ করে দেব, এখান থেকে আবার ওটা অ্যালাউ করে দেবো। আমাদের লোকেশনটা don't allow করতে হবে। তো এরপর আমাদের এখানে দেখতেছেন এই যে লগইন দেখতেছেন, এই যে লগইনে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে লগইন ক্লিক করবো, এই যে লগইন ক্লিক করব। এখান থেকে আমরা নাম্বারটা দিয়ে দেবো। অবশ্যই আমাদের নাম্বারটা আমাদের ফোনে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের নাম্বারটা দিলাম, এই যে পরবর্তীতে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখন আমাদের এখানে ওটিপি আসবে।
তো এই যে ওটিপিটাই আমরা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর আমাদের যে পিনটা আছে আমাদের সেই পিনটা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা যে পরবর্তীতে ক্লিক করলাম, আবার পরবর্তীতে ক্লিক করলাম। আচ্ছা, এখান থেকে ঠিক আছে, দেখেন আমি কিন্তু আমার বিকাশ অ্যাপসের মধ্যে চলে আসছি। আমার নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন যে লাস্টের 53 নাম্বারটা আমরা কিন্তু কোলন করছি। এখন আমাদের কি করতে হবে, ঠিক আছে, এখন হল কি মূল প্রসেসটা কিন্তু এখন আর এখনই কাজ করতে হবে। তো আমরা এখন সিমটা খুলবো। এই যে দেখেন এই অবস্থায় রাখতে হবে, রাখার পরে আমাদেরকে সিমটা খুলে ফেলাতে হবে। এখান থেকে দেখেন আমি এই যে সিমটা খুলে ফেললাম। খোলার পরে আমরা সিম এই যে দেখতেছেন সম্পূর্ণ দেখাচ্ছে, এই যে টু গাটে আমরা সিমটা প্রবেশ করলাম, আর একটা সিম প্রবেশ করলাম। করার পরে এই যে দেখেন আমরা এই যে প্রবেশ করলাম। এখন আমাদের এখানে একটু ওয়েট করতে হবে, জাস্ট আমরা এখানে ওয়েট করব। আচ্ছা, তো দেখেন আমাদের এখানে 30 সেকেন্ড থাকার পর আবার এরকম অপশন চলে আসছে। এখন আমরা পিন দিব। ওকে, এখান থেকে আমরা আবারও পিন দিব। এখান থেকে যে ডাটাটা এখন আমরা চালু করব, এই যে দেখেন ডাটা চালু করব। ডাটা চালু করার পর আমরা এখন পিনটা সেট করে দেব। তো দেখেন আমাদের এই যে এখানে কিন্তু এরকম অপশন চলে আসছে। তো আমাদের পিনটা দিতে হবে, আমরা এখান থেকে ডিরেক্টলি পিন দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের এটা কিন্তু লগইন রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু এই যে সিমটা, এখন আমাদের যে মূল যে কাজটা সেটা কি, সেটা হল কিনা আমাদের এই যে দেখতেছেন বিকাশের যে আইকন, এই যে কোনায় এই বিকাশের আইকনে আমাকে ক্লিক করতে হবে। আমরা এই বিকাশের আইকনে ক্লিক করার পর এখান থেকে লগইন লগ আউট আমরা এখান থেকে 2 থেকে 3 বার আমরা করে নেব, যাতে আমাদের এটা স্ট্রং হয়। আবার এখানে চাপ দেব, দেওয়ার পরে এখান থেকে যে লগইন লগ আউট করতে হবে 2 থেকে 3 বার। দেখেন আমি তারপর আপনাদেরকে দেখাবো যে নাম্বারটা আছে কিনা, লগইন আছে কিনা। ওকে, তো দেখেন আমরা 2 থেকে 3 বার করে নিলাম, আমাদের এটা কিন্তু স্ট্রং হয়ে গেছে। তারপরও আমি আর একবার সুবিধার্থের ক্ষেত্রে আরেকবার, এখন আমরা এখান থেকে এই অ্যাপসের থেকে আমরা বের হয়ে যাচ্ছি। তো দেখেন এখন কিন্তু আমরা কিন্তু সব কিন্তু রিফ্রেশ করে আমরা কিন্তু এই আবার অ্যাপসের মধ্যে প্রবেশ করতেছি। তো দেখেন এই যে অ্যাপসের মধ্যে প্রবেশ করতেছি, নতুন করে আমার সিমটা আছে কিনা সেটাও দেখাবো। তো দেখেন এই যে কিন্তু আমি আবার অ্যাপসের মধ্যে প্রবেশ করেছি। আচ্ছা, এখন দেখাই আমি আমার ফোনে সিম আছে কিনা, ঠিক আছে। আমি কিন্তু একটা বাংলা লিঙ্ক আর কি গ্রামীণ নাম্বার কিন্তু আমি করছি। তো দেখেন এই যে আমার এখান থেকে যে সিম টু গাটে দেখেন এই যে টু গাটে একটা সিম আছে, আর হল কিনা আপনার ওয়ান গাটে কিন্তু একটা বাংলা লিঙ্ক সিম আছে। আমাদের ওই 53 সিমটা কিন্তু নাই। তো আপনাদের কিন্তু সম্পূর্ণ ডিটেল আকারে লাইভ প্রমাণ সহ কিন্তু দেখেছে। আর আমার ওখানে একটা 53 নম্বর দেখতে পাচ্ছেন, আমার উপরে কিন্তু একটা 53 নম্বর দেখাচ্ছে। ওকে, তো <clears throat> আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু লাইভ প্রমাণ সহ দেখিয়েছি।
ভাই আপনাদের কিন্তু আমি সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ কিন্তু আমি দেখিয়েছি। তো ভাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিও একটি লাইক দিবেন। নতুন হলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, এখান থেকে অল প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখন অ্যাপসটা কিভাবে নেবেন বা আমাদের থেকে কিভাবে নিতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনারা যারা অনলাইনে থেকে আপনারা টাকা ইনকাম করতে চান, মাসে এমবি মিনিট সেল করে 10 থেকে 15 হাজার টাকা যারা ইনকাম করতে চান ইনভেস্ট ছাড়া ব্যবসা, ভাই আপনি যদি দোকানদার হন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিটেলার সিমে যে কমিশন শো করবে তার থেকে 100-150 টাকা আমাদের এখানে বেশি কমিশন পাবেন, ঠিক আছে? তো আপনারা চাইলে আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে আপনারা এখান থেকে যে কোনো প্যাকেজ অনলাইনে যে কোনো এমবি মিনিট প্যাকেজ আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। আচ্ছা, এখন আপনারা আমাদের অ্যাপসগুলো কিভাবে আপনারা সংরক্ষণ করবেন বা কিভাবে নেবেন, ভাই এইটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন বা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে যুক্ত হবেন। ভাই একমাত্র কিন্তু আমরাই কিন্তু অনলাইনে কিন্তু এই যে অ্যাপসগুলো রয়েছে ইয়েস ক্লোনার প্রো, এইসব অ্যাপসগুলো আমরা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি সহকারে সেল দিচ্ছি এক বছরে। এর মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমরা এই সমস্যার সমাধান করব এবং আপনাদেরকে অ্যাপসটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? তো দেখেন মূল প্রসেসটা দেখেন, আমাদের এই অ্যাপস নিতে হলে আমাদের কি করতে হবে, কি কি প্রয়োজন সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে হবে, ঠিক আছে? চাইলে বিকাশ, নগদ, রকেট এরকম আনলিমিটেড কিন্তু আপনারা কোলন করে আপনার সিম খুলে কিন্তু ইউজ করে কিন্তু আপনারা এই কোলন অ্যাপসের মাধ্যমে চালাইতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনাদের এই যে কোলন অ্যাপসটি রয়েছে এই কোলন অ্যাপসটির প্রয়োজন হবে। তো যারা কোলন অ্যাপসটি নিতে চান এক বছরের গ্যারান্টি সহ অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো আপডেট পেতে ভাই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেল। আচ্ছা, অনেকে বলেন যে ভাই ডিসক্রিপশন বক্স কিভাবে পাবো? ভাই ভিডিও ডিসক্রিপশন বক্স খুঁজতে হলে এখান থেকে একটা মোর অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আরেকটা মোর অপশন পাবেন, এই মোর অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই চ্যানেলেও যুক্ত হতে হবে, ঠিক আছে? তো আপনারা যারা অ্যাপস নেবেন ডিরেক্টলি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।